এই দেখ, এইরকম প্রচুর হয়ে আছে। বেশ অনেকটা পরিমাণে কিন্তু লতি তুলে নিয়েছি। এই দেখ,
লতিটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন, একদম চকচক করছে, আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে গেল। কচুর লতির হাতে মাখানি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কচুর লতি পরিষ্কার করে নেওয়া, যেটা হাত কিটানো হাত কালো হওয়ার ঝামেলা ছাড়াই। আর আজকের আমি কচুর লতি দিয়ে দারুণ একটি মানে সম্পূর্ণ নতুন একটি রেসিপিও শেয়ার করব, সেটা হলো কচুর লতি দিয়ে হাত মাখানি, যেটা খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা প্লিজ আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিও দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন প্রথমে আমি কচু গাছ থেকে কচুর লতিগুলোকে তুলে নিই। বর্ষাকালে আমাদের গ্রামের দিকে কচু শাক এবং কচুর লতি দুটোর কিন্তু কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন কিভাবে সব কচু শাক হয়ে রয়েছে। আর এই গাছের গোড়ার দিকেই তো থাকে, আর যে যা গাছগুলো জলে রয়েছে ওগুলোতে বেশি ভালোই কচুর লতি পাওয়া যাবে। এখন খুঁজতে হবে কচুর লতিগুলো। আর এই কচু শাকগুলো কিন্তু একদম ভালো, এগুলো খাওয়া যায়, একদম কিটায় না। প্রথমে এক ধার ধরে দেখে দেখে যাবো। পেয়েছি একটা। এই দেখো জলের দিকে প্রচুর, একদম গাছের গোড়ায় হয়ে আছে। এই দেখো, এইরকম প্রচুর হয়ে আছে। এই একটা, এগুলো এরকম হাত দিয়ে টানলেই উঠে যাচ্ছে, মানে ছেড়ে চলে আসছে আর কি। এখানটাতে তো পুরো ভর্তি হয়ে আছে, এই দেখো, শুধু টান দিলেই উঠে আসছে, কি সুন্দর।
আর এই কচুর লতি দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি করা যায়, তবে আজকের আমি সবচেয়ে সহজ আর যেটা সবচেয়ে সুস্বাদু খেতে লাগে সেটাই আজকের বানাবো। অনেকগুলো রয়েছে একসাথে, বেশ অনেকটা পরিমাণে কিন্তু লতি তুলে নিয়েছি, এই দেখুন। এবার চলে যাব রান্নাঘরে। কচুর লতি খাওয়া কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুবই উপকার, কারণ এই কচুর লতির মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন ও ক্যালসিয়াম, যার ফলে আমাদের হাড়ও শক্ত হয়, এমনকি চুল পড়াও রোধ হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ে। এছাড়াও এর মধ্যে থাকে ভিটামিন সি, সেজন্য কিন্তু কচুর লতি খুবই ভালো একটা জিনিস। আর যেটা সবচেয়ে ঝঞ্ঝাটের ব্যাপার সেটা হলো কচুর লতির গায়ে যে প্রচুর পরিমাণে আঁশ থাকে, এই আঁশটা থাকার ফলে কি হয়, অনেকেই কিন্তু এই কচুর লতি কিনেও আনতে চান না, এমনকি বাড়িতে রান্নাও করতে চান না। তবে আজকের আমি এমন একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো যার ফলে আপনারা প্রত্যেকেই কিন্তু কচুর লতি কিনেও আনবেন আর খুব কম সময়ের মধ্যে রান্নাও করে নিতে পারবেন। কয়েকটা কচুর লতি আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর যে লতিগুলো দোকান থেকে কিনে আনেন মানে বাজার থেকে, সেগুলো কিন্তু একটু বেশি চকচকে মানে সবুজ টাইপের হয়, এতটা এরকম মানে নোংরা আর কি থাকে না, সেগুলো একটু বেশি পরিষ্কার হয়। আর যেহেতু আমাদের জলের মধ্যে রয়েছে সেজন্য কিন্তু একটু শ্যাওলা বা গায়ের রঙটা এরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তবে কোনো অসুবিধা নেই, আমি একদম পরিষ্কার করে দেব। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে পরিষ্কার করি। এবারে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট বলতে একদম ছোট না কিন্তু, ঠিক এরকম মাপ করে কেটে নেব। এই যে একদম কালো অংশগুলো, এগুলো ফেলে দিচ্ছে। এগুলো বহুদিন জলের তলায় থাকার ফলে এরকম শ্যাওলা ধরে গেছে। এবার আমি একটা বড় গামলায় করে বেশি করে জল নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি পুকুরের জল নিয়েছি, কারণ একবার ধোয়ার পর আবার আমি কলের জল দিয়ে কিন্তু আরেকবার ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি যে টুকরো করে রেখেছি কচুর লতিগুলো, এই টুকরো করা কচুর লতিগুলোকে কিন্তু এইভাবে জলের মধ্যে দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ মাটি, কাদা, শ্যাওলা অনেক কিছুই রয়ে গেছে। তাই দু থেকে তিনবার ধুয়ে নিলে খুবই ভালো হবে। ধোয়ার ফলে কচুর লতিগুলো দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আর এদিকে আমি কড়াইতে জলও দিয়ে দিয়েছি। এবার আমি এই লতিগুলোকে নিয়ে কড়াইতে দিয়ে দেব জলের মধ্যে এইভাবে।
দিয়ে একদম লো আঁচে তিন মিনিটের মতো আমি জাল দিয়ে নেব। দিয়ে এগুলোকে ভাবিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাবালে হবে না, একদম লো আঁচে ভাবাতে হবে। আর তিন মিনিটের মতো একটু চাপা দিয়ে এগুলোকে ভাবিয়ে নেব। লতিগুলো কিন্তু ভাবানো হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু নরম করে ফেলবেন না, অল্প একটু ভাবিয়ে নেবেন। এবার আমি এগুলোকে এইভাবে জল থেকে তুলে নেব। জলের রঙটা দেখতে পাচ্ছেন কীরকম কালো হয়ে গেছে। আর লতিগুলোকে তুলে নেওয়ার পর কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নেব। এখন কয়েকটা মশলা আমি বেটে নেব। তার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি রসুন, আর নিয়েছি জিরে ও ধনে। এই মশলা কটা এখন আমি বেটে নেব। লতিগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার কচুর লতির গায়ের আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। আর আমি আজকে যে পদ্ধতিতে আঁশটা ছাড়াচ্ছি দেখুন কত তাড়াতাড়ি হয়ে যায়। এতে করে কোনো বঁটিও লাগবে না, আর হাত কালো হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আর হাত কিটাবেও না। এইভাবে জাস্ট শুধু ওপর থেকে টান দিতে হবে, কত সুন্দরভাবে আঁশটা ছেড়ে যাবে দেখবেন। এই দেখুন, শুধু এইভাবে ছাড়িয়ে নিয়ে লতিটাকে পরিষ্কার করে নিতে হবে। হাতে নখ থাকলে সুবিধা হয়, এইভাবে ধরে শুধু টান দিতে হবে। ধরতে শুধু অসুবিধা হচ্ছে, না তো কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, লতিটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দেখুন একদম চকচক করছে, আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে গেল। এইভাবে জাস্ট টান দিতে হবে। এই দেখুন আঁশটা দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর কাঁচা কচুর লতি কাটলে কিন্তু হাত কিটানোরও ভয় থাকে, আর এইভাবে করে নিলে হাত কিটানোর কিন্তু কোনো রকম ভয় থাকে না। দেখুন আর একটা লতি আমার পরিষ্কার হয়ে গেল, কত তাড়াতাড়ি হয়ে যাবে দেখুন।
সবগুলো কচুর লতি আমি পরিষ্কার করে নিয়েছি, আর দেখুন শুধু গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একটু আঁশ কিন্তু নেই। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব এই লতিগুলোকে ছুরি দিয়ে। আর এইভাবে ভাবিয়ে নিয়ে যদি আঁশটা ছাড়িয়ে রান্না করা যায় তাহলে কিন্তু গলা কিটানোর কিন্তু কোনো রকম ভয় থাকবে না। এবার আমি এই কচুর লতির সাথে সমস্ত বাটা মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব রসুন বাটা, জিরে বাটা, এর সাথে ধনেও রয়েছে, দেব লঙ্কা বাটা। লঙ্কাটা অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। যদি বাচ্চারা খায় লঙ্কার পরিমাণ কমিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর দেব হলুদ গুঁড়ো। সবশেষে আমি দিয়ে দেব সর্ষের তেল। এগুলোকে এবার আমি ভালো করে হাত দিয়ে একসাথে মেখে নেব। এইভাবে মেখে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো হবে। চিংড়ি দিয়ে আজকে রেসিপিটা বানাবো, সেই জন্য আমি কিছুটা চিংড়ি নিয়ে নিয়েছি। এবার চিংড়িগুলোকে আমি কেটে নেব। চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চিংড়ি ছাড়াও বানাতে পারেন।
কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা শুধু সহজ নয়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এবার দেখুন আমি কুটে রাখা চিংড়ির মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। চিংড়িটাকে আপনারা না ভেজে একেবারে কিন্তু কচুর লতির সাথে সমস্ত মশলা দিয়ে মাখিয়েও নিতে পারেন। আলাদাভাবে তাহলে ভাজতে লাগবে না। আমি আজকে আলাদাভাবে একটু ভেজে নেব চিংড়িগুলোকে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়িটাকে আমি ভেজে নিয়েছি, আর একদম কড়া করে চিংড়ি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এবার ওই কড়াইতেই কিন্তু আমি মাখানো লতিটা দিয়ে দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি থালা ধোয়া অল্প একটু জল দিয়ে দেব, খুব অল্প একটু জল, বেশি না। আর এই যে পেঁয়াজটা দেওয়া রয়েছে, এই পেঁয়াজ আর কচুর লতি থেকে যে জলটা বেরোবে, এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেব। এই দেখুন কি সুন্দর জল বেরিয়েছে। তাই এক্সট্রা করে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই, এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। আরও আরেকবার চাপা দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, রংটা এত সুন্দর এসছে। আর বাটা মশলা রান্না দারুণ একটা সেন্টও ছেড়েছে। এবার আমি নামিয়ে নেব। যেমন কম সময়ের মধ্যে কচুর লতি পরিষ্কার করলাম, ঠিক তেমনই কম সময়ের মধ্যে রান্নাটাও করে নিলাম। কচুর লতির হাতে মাখানি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখুন।